আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই দেখবেন সবাই, আর ছোট্ট একটা ব্লগ দিলাম আজকে। তো আজকে সারাদিন যা যা করলাম ওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখনও লাইক করেন নাই দ্রুত একটা লাইক করে দিন, আর সবাই একটু কমেন্ট করেন। আর আমার ভিডিওটা কেউ অল্প দেখে টান দিবেন না, একটু পুরোটা দেখার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। গাইস দেখেন, এটা কি বলতে পারেন, খিচুড়ি দিয়ে আচার দিয়ে খাইতাছি। কি অবস্থা, কেমন আছেন? আমার ছেলেও খাওয়ার জন্য দেখেন টাইনা নিয়ে যেতেছে গা। তুমি খাইবা? কোনটা? জাল দিয়ে খাইবা? জাল দিয়ে খাইবো। আমার কেমন আছো বলো, হাই হাই বলো। হাই। তো গাইস আজকে সকাল সকাল খিচুড়ি নিয়ে বসে পড়লাম। আজকে সকালে খিচুড়ি খাইতেছি, আর দুপুরে আজকে কি কি রান্না করবো সব শেয়ার করবো আজকে। তো গাইস ইলিশ মাছ দিয়ে আর ইয়া দিয়া রান্না করবো, গাঠি দিয়ে রান্না করবো আজকে। তো এই মাছটা এখন কাটবো। ইলিশ মাছের বেশি কিছু ফালান লাগে না, তারপরও এটি আর ফালান লাগবো না, সাইডের এই দাঁড়াটা একটু ফালাই দিই। তো গাইস কত ছোট একটা ইলিশ মাছ কাটতেছি। ডিম আছিল রে,
বললা গেছে। মাছটা অনেক আগে তো মনে হয় বেটারা।
হ্যাঁ হইতে পারে।
এই বেটার মাছ বেচে, বেটার চালাকি করে মাছ অনেক।
যখন এই মাছ ধরে তখন এই মাছটা তো সাথে সাথে ই করে না, এটা ফ্রিজে রাখে, অনেক ঝামেলা করে।
ইলিশ মাছ তাজা জীবনে কে দেখছে? আমি দেখিনি।
আসলে আমি ইলিশ মাছ তাজা দেখিনি।
ঢাকা শহর থাকে তাজা।
ইলিশ মাছের সোবা ফালাই দিল। নে মিনু রে সোবাটা দিয়ে দিই, মিনু নে।
গ্যারান্ডা হইঙ্গা হইঙ্গা খাইস।
নাও মিনু, নাও নাও নাও, খাও। মাছ কোটা হয়ে গেছে, এখন এগুলো আমি এখন রান্না করতে যাইমু। এখন এগুলো রান্না করব। গাঠি দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। তো গাইস, আমার মাছটা কিভাবে রান্না করি সবাই একটু দেখেন। আমি যেভাবে সবসময় রান্না করি ওইভাবে রান্না করে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে চলে আসছি, রান্না করতেছি। এখানে মশলা কষাইতেছি, মাছ কষাইমু এই কারণে। এই হলো ইলিশ মাছ, আমি দিয়ে দিতেছি। এই মাছটারে কষাই এটা উঠায় রাইখা দিব আমি। এটা কষানো হয়ে গেছে, উঠায় মাছটা রাইখা দিব। তারপর এটার ভিতরে মশলার ভিতরে গাঠি কষাইমু। আরে বাবা, এগুলো ধনে পাতা, বিলাতি ধনে পাতা। কার কার লাগবো? কেমন করে দেখছো তুমি? গাঠি কষাইতাছি, সোনা পাখিরে দিতাছি।
জায়গায় দুই ফিটার আছে। তুমি করবো জানো, তোমার আজকে ঘুরতে নিব, বাইকে আজকে নিব না। কোন জায়গায় যাবে ঘুরতে? হ্যাঁ।
এই হচ্ছে আমার তরকারি রান্না করা হয়ে গেছে, গাঠি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো এখন আমরা খেতে বসে পড়বো। তো আমার গাঠি তরকারি কেমন হয়েছে বললেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কি আমার ভাইয়ের বউয়ের সেলাই মেশিন, আর এই পাশে এটা হচ্ছে কি আমার এই শখের এই সেলাই মেশিনটা অনেক দিন পরে আজকে মেকার আসছিল বাসায়, তো আমি এটা ঠিক করছি। মেশিনটা অনেকটাই পুরনো হয়ে গেছে গা, মানে কি বলবো, কাজ করা হয় নাই এতদিন, তাই মেশিনটা মানে একটু কেমন জানি হয়ে গেছে গা, অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে। তো যাই হোক, ফাইনালি আমার মেশিনটা ঠিক করা হয়েছে। এই মেশিনটা কিন্তু আমার অনেক শখের একটা মেশিন, কি বলবো, এতদিন নষ্ট ছিল, একটা বছর ধরে নষ্ট আছিল, ঘরে পড়া ছিল। আর সম্ভবত এই পাশের এটা থাকার কারণে ওইটার একটু মূল্য কম দিছি। তো এটা তো এখন ভাইয়ের বোর, আর এটা হচ্ছে আমার। তো অনেকদিন পর আমি মেশিনটা ঠিক করতে পারছি, তাই আমার মনটা আজকে অনেকটাই ভালো, ঠিক আছে। <laughs> কি বলবো, আজকে মনটা অনেক খুশি যে আমার মেশিনটা ঠিক করতে পারছি, তা আমি সেলাই মেশিনটা দিয়ে কিছু কাজ টাজ করতে পারবো। তো আজকে আমি অনেক খুশি। জানেন, যখন নাকি কি বলবো, আমি যখন নাকি একটা সেলাই মেশিন কিনতে চাইছিলাম, অনেক কষ্ট হয়েছিল, তখন আমি কিনতেও পারি নাই। আর এখন আল্লাহ দেখছেন এমন একটা জিনিস যে এখন আমারটাও আছে, পাশাপাশি আমার ভাইয়ের বোটও আছে, দুইটা মেশিন কিন্তু এখন ঘরে। কিন্তু আমাদের এদিকে তেমন একটা কাজ টাজ চলে না, কাজের চাহিদা খুব কম এদিকে। তো গাইস আমি হয়েছি গিয়ে ঘরের ভিতরে থেকে ভিডিওটা করছি। তো আমার আজকে বারান্দাটা একটু সাজাইছি, আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো দেখেন কেমন লাগলো। এটা হয়েছে গিয়ে এক সাইড, বারান্দাটা একটু গোছগাছ করছি কারণ মেহমান আসবে তো বিকেলে। আমার ছোট্ট বোনের দেখতে আসবে, জানি না ছেলে কেমন লাগে, সবাইকে অবশ্যই কমেন্টে জানাবো। একটু গোছগাছ করে নিয়েছি ঘরের ভিতরে। আর এটা হয়েছে কি আমাদের একটা বারান্দার সাইড, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন দরজা। তো গাইস আমাদের বাসায় মেহমান আসবে, তাদের জন্য কি কি ফল আনলাম তো সেটাই দেখেন। কিছু ফল আনছি, এগুলা কাইটা তাদেরকে দিব। আপেল আনছি, আর হয়েছে গিয়া কমল মালটা নিয়ে আসছি, এগুলা কাইটা কুইটা দিব। আর দেখি কিভাবে আপ্যায়ন করতে পারি। তো গাইস এখন হঠাৎ করে একটু ঘরটা সাজাইলাম, কারণ আমার বোনের আজকে দেখতে আসবে বলছে আমাদের শরীয়তপুর থেকে। তো এই কারণে একটু ঘর দরজা পরিষ্কার করলাম, সব কিছু ঠিকঠাক করলাম। দেখি ওরে ভাবছিলাম বিয়ে দিব না এত তাড়াতাড়ি, এখন ভাবলাম যে না থাক, বিয়ে দিয়েই দেই। বাবা বলছে বাহির আছে, এখন থাকা অবস্থায় বলে যে তোমরা ভালো সম্বন্ধ পেলে দিয়া দাও। তো একটা মেয়ে, একটা ঘরে যদি একটা মেয়ে সন্তান বড় হয়, পাঁচজনে দেখে, দেখলে তার বিয়ে হয়ে যায় না। দেখি, দেখতে থাকি, ভালো হলে ইনশাআল্লাহ বিয়ে শাদী হবে। আর আমার বোনের বিয়ে হলে তো অবশ্যই সবাই জানবেন। আর আজকে যে পাত্র আসতেছে দেখি কেমন হয় কি হয়, আর ভালো হলে তো অবশ্যই কমেন্টে জানাবো সবাইকে। তো আমার যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের ঘর দরজা গুছাইলাম কেমন হয়েছে, কেমন লাগলো একটু সবাই কমেন্টে বলবেন অবশ্যই। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তো যা দেখি কিছু কিছু ছোটো অল্প অল্প কিছু আয়োজন করছি বিকেলের খাবার, তো তাই ভাবলাম যে শুকনা কিছু দিব, আর এই কিছু হালকা পাতলা ফল আনছি এগুলো দিব তাদের সামনে। তো দেখি এগুলাই দিয়ে দেখি, আর ছেলে দেখি কেমন হয়, আগে ছেলে দেখবো তারপর হলো কথা। আসলে আমার ছোট বোনরা এই পর্যন্ত এখনো কোনো ছেলের দেখাই নাই, তো দেখি কি।